আজকে যাব অন্য গ্রামে ঘুরতে। এই নদীর উপরে দিয়ে লাফ দিতে হবে, খাল বিল নদী নালা দিয়ে যেতে হবে। এই যে লাকড়িটা নিয়ে নেই। এই যে নৌকায় উঠেছি, নৌকা পার হয়ে দেখি কই যাওয়া যায়। ইস, কত সুন্দর সিন, ময়ূরপঙ্খী নৌ। এই যে স্বর্ণের টুকরা, রাস্তাঘাটে অনেক ময়লা। এই যে নদী, এই যে হীরার টুকরা পেয়েছি। লাফাইতে লাফাইতে যাইতে হবে। এই যে নৌকা, নৌকা, এই যে আরেকটা ময়ূরপঙ্খী নৌকা। এই নেমে পড়ি। এই যে ডায়মন্ড, ডায়মন্ড পাইছি। ওয়াও, এই যে আরেকটা ডায়মন্ড। এই যে নৌকা পাড়ি দিয়ে এই দুই নৌকায় যাইতে হবে। দৌড়াই দৌড়াই দৌড়াই। এই যে আলাদিনের চেরাগ পেয়েছি। হা হা, কি মজা। দৌড়াই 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 দৌড়াই। এই নৌকায় উঠেছি আবার। এই যে আরেক নৌকায়। এই যে ব্রিজ তো সমস্যা। এই যে আলাদিনের চেরাগ দিয়ে ব্রিজ বানাবো। এই জিন, আমার ব্রিজটা বানায় দাও। ওয়াও, ধন্যবাদ তোমাকে। দৌড়াই দৌড়াই দৌড়াই। ওয়াও, এই যে নৌকায় উঠবো আবার। এই যে আরেক নৌকা অপেক্ষা করছে। সার করে যেতেছি। দৌড়াই দৌড়াই দৌড়াই। এই যে খাল পাড়াতে লাফ দিয়ে। এই আবার নৌকা অপেক্ষা করছে। আরেক নৌকায় উঠতে হবে। শুধু নৌকা আর নৌকা। বর্ষা এলাকা, এই এই তুমি এখানে কি করো? পায়খানা করো কে? খোলামেলা পায়খানা করো কে? টয়লেটে যাও। এই আলাদিনের চেরাগ দিয়ে এখন টয়লেট বানিয়ে দেওয়া হবে তাকে। এই যে তুমি এই টয়লেটে টয়লেট করবা, খোলামেলা পায়খানা করবা না, পরিবেশ নষ্ট। দৌড়াই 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 দৌড়াই। এই যে জীবাণু রে, জীবাণু, এই যে খোলামেলা পায়খানা করে অনেক জীবাণু, জীবাণু। এই জীবাণুর ভিতরে তো মানুষের অনেক ক্ষতি হবে। এই এলাকার জীবাণুর ব্যবস্থা নিতে হবে। আমি টয়লেট করে দিয়ে আসছি, দেখা যায় যাওয়ার সময় যে সাবান দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দৌড়াই দৌড়াই দৌড়াই, এখন সাবান দিয়ে সব জীবাণু ধ্বংস হচ্ছে। সাবান ছাড়া এই জীবাণু সব মরে যাচ্ছে। জীবাণু আর জীবাণু, জীবাণু আর জীবাণু। এই দৌড়াই দৌড়াই দৌড়াই। এখন আমি জাদুর পাটি পাটি পেয়েছি। হ্যাঁ, উঠতে উঠতে চলে যাব, উঠতে উঠতে চলে যাব। এই জীবাণুর দিক থেকে যাওয়া যাবে না, জীবাণুগুলো লেগে গেলে অনেক ক্ষতি হবে। এখন যাব ওই টয়লেট বানাইছি, ওইখানে ওই ছেলেটাকে একটা কলের ব্যবস্থা করতে হবে। অনেক খারাপ লেগেছে আমার এরকম পরিবেশ এই এলাকায়। এই পরিবেশ ঠিক করতে হবে। এই পরিবেশে মানুষের অসুখ বিসুখ, পাতলা পায়খানা, কলেরা, ডায়রিয়া হবে। এগুলো হতে দেওয়া যাবে না, সচেতন হতে হবে। না হলে এই যে এই যে আয় রাজু, কি এই মিঠু আয় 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 মিঠু আয় মিঠু আয় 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 মিঠু, জীবাণু আছে নিচে, জীবাণু আছে। এই চলে এসছি। এখন দৌড়াই দেখি টয়লেটের কি অবস্থা। এই তুমি এখানে কি হ্যাঁ দাঁড়ায় আছো, মন খারাপ না? দাঁড়া, তোমাকে কল করে দিয়েছি, টিউবওয়েল করে দেবো, টিউবওয়েল। এই যে এখন তোমার টিউবওয়েল রেডি, ঠিক আছে? তুমি আর খোলামেলা পায়খানা করবা না, ঠিক আছে?